হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে অনেক দিন পরে আমি আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো তোমরা না টেনে পুরো ভিডিওটি দেখো। তো এখন তো ধানের সিজন দেখো, তো ধান তোলা হচ্ছে। তো আমাদের বাড়িতে ধান তুলছে, এটা আমাদের মেশিন। তো আমার দুটো দাদা, বাড়ির পাশে দুটো দাদা আর আমার হাজব্যান্ড মিলে ধান তোলা হচ্ছে। তো চলো এবার আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখো আমাদের পুকুর থেকে মাছ ধরেছে। তো মাছটা আমি লাল লাল করে ভেজে নেবো। আমার হাজব্যান্ডটা বলেছে মাছটাকে ভেজে ভালো করে ভেজে পেঁয়াজ দিয়ে ঝোল করার জন্য, শুকনো শুকনো করে পেঁয়াজ দিয়ে ঝোল করার জন্য বলেছে। তো তাই আমি মাছটাকে লাল লাল করে ভেজে নেব। ভেজে হালকা ঝোল দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল করব। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি এখন মাছ ভাজার জন্য ইউজ করছি লোহার কড়াই। লোহার কড়াইতে মাছটা ভাজতে অনেক ভালো লাগে, মানে খুব ভালোভাবে উল্টে যায়, আটকে না। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে মিক্সার করে নেব। দু একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ভালো করে মিক্সার করে নেব। তো মিক্সার করা আমার হয়ে গেছে। তো এখানে আমি একে একে সব মশলা করে দিয়ে দেবো। মরিচ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মরিচ গুঁড়ো বেশি দেবো না, সামান্য দেবো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার হালকা মরিচ গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেব জিরের গুঁড়ো দিয়ে। তো এখানে আমি মাছ ভাজার জন্য ইউজ করেছিলাম লোহার কড়াই। তো এখন রান্না করার জন্য ইউজ করবো আর একটা কড়াই। লোহার কড়াইটা ইউজ করবো না, লোহার কড়াইটা রেখে দিয়েছি। তো দেখো মাছটা কী সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। তো মিক্সারটা আমার রেডি। তো এখানে আমি তেল কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা একটু গরম হলে এখানে পাঁচফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলাটা দিয়ে দেবো, এলাচ দিয়ে একটা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি মিক্সার কড়াইগুলো দিয়ে দেবো, মিক্সার করা মশলাটা দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে মোটামুটি। তো আমি জলটা দিয়ে দেবো। তো জলটা দিয়েছি, হালকা জল দিয়েছি, বেশি জল দিইনি। মাছটা দিলে আর একটু শুকিয়ে যাবে, আর একটু সিদ্ধ হবে। তো আমি এখানে দেখো বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা আমি সিদ্ধ করব। তো আমার শ্বশুরমশাই সিদ্ধটা খায়, সবসময় একটা সিদ্ধ লাগে। তো আজকে আমি সিদ্ধ করব বাঁধাকপি। তো বাঁধাকপিটা কাঁচা গোটা গোটা করে কেটে নেব, মানে চার টুকরো করবো, বেশি টুকরো করবো না। তো এটাকে চার টুকরো করে ভালো করে ধুয়ে, তো দেখো কেটে নিয়েছি চার টুকরো করে। তো ভালো করে ধুয়ে তো আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দুই একটা রসুন কলি দিয়ে দেবো, কুচি কুচি করে দুই একটা রসুন কলি দিয়ে দেবো। দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে দেখো।
তো আমি এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন কলি আর সিদ্ধ বাঁধাকপিগুলো দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি দেখো। তো এখানে আমি নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো রান্না করলে কেউ খেতে চায় না, কাটা অনেক কাটা থাকে, তাই খেতে চায় না কেউ। তাই এগুলি ভালো করে মুড়মুড় করে ভেজে নেব। ডাল দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এগুলি ভালো করে মুড়মুড়ো করে ভেজে নেব। তো এখানে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দেখো আমি লোহার কড়াইটা রেখে দিয়েছিলাম মাছটা ভাজার জন্য। তো মাছটা ভেজে নেবো লোহার কড়াইতে, কিন্তু মাছ ভাজতে আমার অনেক ভালো লাগে। তো দেখো সবগুলো মাছ দিয়ে দেবো আমি। তো আমি আরেকটা রান্না করেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর মাছের মাছগুলো বড় মাথাগুলো বড় বড় করে কেটে নিয়েছি। দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আমার কাছে কিন্তু অনেক স্বাদ লাগে খেতে। তো দেখো এটা আমার ঘরের পিছের দিকটা, এখানে ধানটা নেওয়া হয়। তো এটা আমাদের মেশিন, ধানটা নেওয়া হয়। তো দেখো এখানে অনেকগুলো খের হয়েছে। তো তোমরা কি বলো আমি জানি না, আমরা তো বলি চিন বলি। তো দেখো আমার হাজব্যান্ডে সবজি ক্ষেত লাগিয়েছে, এখানে আলু লাগিয়েছে, তো কাঁচা লঙ্কা লাগিয়েছে। তো দেখো এটা আমাদের ধান, দেখো ধান তোলা হয়ে গেছে আমাদের। তো এবার আমাদের একটু ধান কম হয়েছে, 10 বস্তা কম হয়েছে। আমার হাজব্যান্ডটা বলছে 10 বস্তা কম হয়েছে আমাদের ধান। প্লাট হয়েছিল না আমাদের ত্রিপুরাতে, তাই ধানটা একটু কম হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখো এটা আমাদের ঘর ভেঙে রান্নাঘরটা ভেঙে।